তিন হাজার মানুষের খাবার নিয়ে আসছি। এখন তিন হাজার মানুষের খাবার এই যে সকাল থেকে দিচ্ছি, আসলে তো সবার হওয়া সম্ভব না। যেখানে লক্ষ লক্ষ মানুষের কাজ, সেখানে তিন হাজার মানুষের খাবার কিভাবে আমরা সরবরাহ করব? জনতার উত্তল তরঙ্গ আজকে যেন জামাতে ইসলামীকে মুগ্ধ করেছে। শুধু জামাতে ইসলামী নয়, এদেশের নির্যাতিত নিপীড়িত মানুষকে মুগ্ধ করার মতো একটা প্রোগ্রাম আজকে জামাত ইসলামী আয়োজন করতে পেরেছে। আর এই প্রোগ্রামে আমরা এই স্বেচ্ছাসেবকের দায়িত্ব পালন করে নিজেকে ধন্য মনে করছি।
জি আলহামদুলিল্লাহ, স্বৈরাচার মুক্ত পরিবেশে আজকেই জামাত ইসলামের তেপ্পান্ন বছর পরে সফল সমাবেশ। আমরা এই সমাবেশে নিজেদেরকে কিছু খাবার পানি দিয়ে সহযোগিতা করতে পেরে আমরা নিজেরাই আনন্দিত। আমরা আগামীতে জামাত ইসলামকে ক্ষমতায় দেখতে চাই ন্যায় এবং ইনসাফ প্রতিষ্ঠা করার জন্য। ইনশাল্লাহ ফিয়ার পদ্ধতিতে যদি নির্বাচন হয় আগামীতে ইসলামিক দলগুলাই ক্ষমতায় যাবে আর জুলুমের অবসান ঘটবে ইনশাআল্লাহ। হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আমরা যদি আরও পর্যাপ্ত পরিমাণ খাবার দিতে পারতাম তাহলে আমরা মনে হয় আরও বেশি আনন্দিত হইতাম, কিন্তু আমরা পর্যাপ্ত পরিমাণ না দিতে পেরে আমরা অনেক দুঃখ প্রকাশ করতেছি এবং যারা পান নাই তাদের কাছে আমরা হাত জোড়ে মাপ চাইতেছি। আমরা আগামীতে জামাত ইসলামের যে কোনো প্রোগ্রামে আমরা আরও বৃহৎ আকারে নিজেদেরকে অংশগ্রহণ করার প্রত্যয় ব্যক্ত করতেছি।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
আমাদের প্রত্যাশার চেয়ে অনেক বেশি মানুষ হয়েছে, যার জন্য আসলে আমরা এটা সামাল দিতে একটু হিমশিম খাচ্ছি। এটা আমাদের সংগঠনের পক্ষ থেকে আমরা এখানে আসছি দেওয়ার জন্য, বিশেষ করে যারা ঢাকার বাহির থেকে আসছে তাদের জন্য, কারণ তারা অনেকেই কালকে ঢাকায় এসে পৌঁছেছে, অনেকের খাবার শেষ হয়ে গেছে, আশেপাশে দোকানপাটেও খাবার শেষ হয়ে গেছে। এই জন্য আমাদের সংগঠনের পক্ষ থেকে এইভাবে অনেক মোড়ে মোড়ে ব্যবস্থা করা হয়েছে। এই জন্য বিশেষ করে যারা ঢাকার বাহির থেকে আসছে তাদের জন্য আমরা এই ব্যবস্থা করেছি। দীর্ঘদিন আমরা সমাবেশ করতে পারি নাই, যার জন্য হয়তো সামথিং বিভিন্ন জায়গায় একটু সামান্য উচ্ছৃঙ্খল হতেই পারে, তো এটা বড় কিছু না। তো আশা করি আমরা এর চেয়ে আরও ভালো কিছু ভালো প্রোগ্রাম করতে পারবো এবং সবাই এই সংগঠনের নিয়মকানুন মেনে চলবে ইনশাল্লাহ।
আপনি বললে গিয়ে আনছি ভাই, আপনি বললে গিয়ে আনছি, আপনি বললে গিয়ে আনছি ভাই, সবাই দিব। আমাদের আমাদের খাবার আইছে পাঁচটা গাড়ি, সবাই।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।